So hello guys, welcome to our YouTube channel. R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে আর একটা নতুন update চলে আসলো, যেই আপডেটে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই আপডেটটার মধ্যে কি বলছে চলো একবার দেখে নিই। তো এই আপডেটের মধ্যে তোমরা যদি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানটা যদি চলে আসো, তাহলে একটু স্ক্রল ডাউন করলে তোমরা দেখতে পারবে, তোমরা যারা থার্ড সেম ও ফিফথ সেমিস্টার দিবে তো তাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু এখন বেরিয়ে গেছে। তো সেটা যদি তোমাদের বের করতে হয় তো এখানে কি করতে হবে, ক্লিক টু ডাউনলোডে ক্লিক করতে হবে। ডাউনলোডে ক্লিক করার পরে তোমাদের দেখো এখানে admit card for diploma in engineering and technology third এবং ফিফথ সেমিস্টার এক্সামিনেশন। তো যারা যারা থার্ড এবং ফিফথ সেমিস্টার দিবে তো তাদের কিন্তু এখানটায় রেজিস্ট্রেশন নাম্বারটা এখানটায় পুট করতে হবে এবং কোন সেমিস্টারের জন্য তোমরা এখানে দিচ্ছ সেটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। তো আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি এবং কোন সেমিস্টারের জন্য বের করবো সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ডাউনলোড অ্যাডমিট কার্ড যদি আমি করি, দেন দেখো তোমরা কিন্তু এখানটায় যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু বেরিয়ে গেছে। এবং তারপরে তোমাদের এখানে কি করতে হবে, এখানটায় তোমাদের যদি ডাউনলোড অ্যাডমিট কার্ড করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে যে অ্যাডমিট কার্ডটা হবে সেটা কিন্তু তোমরা এখান থেকে ডাউনলোড করতে পারবে। তো অবশ্যই তোমরা যে তোমাদের অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করে নিবে। এবং সামনে কিন্তু তোমাদের পরীক্ষা, এবং তোমাদের পরীক্ষায় কিন্তু রোভিং অবজারভার এবং অবজারভার দুটোই থাকছে। তো সেটাই ছিল আজকের update. তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.